Hello friends, good morning. আজকে সকাল থেকে নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে মায়াপুরে আমাদের শেষ দিন, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা তোমাদের ভালো লাগবে। তারপর এখান থেকে কিন্তু আমরা বাড়ি ফিরে যাবো। পুরো জার্নিটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি যতটা সম্ভব পারছি। আর এখন সকালবেলায় কিন্তু আমরা মানে হোটেলটা ছেড়ে দিয়েছি, দিয়ে বেরিয়ে গেছি বাড়ি যাবো সেই উদ্দেশ্যে। যেহেতু এবার এখানে এসেছি দু একটা মানে একটা জিনিস নেওয়ার আছে, সেই জন্য আমরা সকাল সকাল কিন্তু ইস্কন মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর লাস্ট টাইম মানে যাওয়ার আগে একবার দেখে নিচ্ছি, চলো তোমরাও দেখো। আমরা কিন্তু ইস্কন মন্দির থেকে বেরিয়ে গেছি আর রওনা দিয়ে দিচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে দু একটা মন্দির ঘুরেছি। দু একটা বলতে কি মন্দির মায়াপুরে জাস্ট একটা মন্দির হচ্ছে। আর এই মন্দিরটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, ভিতরটা কিন্তু ঢুকে, কিন্তু ভিতরটা সত্যিই খুব সুন্দর। যারা যারা আগে এসেছো তারা অবশ্যই জানো। তো আমরা এখান থেকে চলে যাবো তার একটা মন্দিরে। আজকে প্রথম আজকে প্রথম সোমবার, সেই জন্য সবাই কিন্তু জল ঢালতে যাচ্ছে। আর আমরা এখন টোটোতে রয়েছে। আর এটা দেখো, এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। কিন্তু ভিতরে আমি ঢুকিনি, আমি আগে গেছি সেই জন্য জানি, সেই জন্য তোমাদেরকে বলে দিচ্ছি। যারা জানো না তারা অবশ্যই জেনে না। আর এখানে চলে এসেছি আমরা মানে মাসির বাড়ি। জাস্ট এই মন্দিরটা কিছুটা ঘুরে তাড়াতাড়ি করে ঘুরে কিন্তু আমরা বেরিয়ে যাবো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু এসেছি মায়াপুরের মন্দির আমার সবথেকে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু দুজনে প্রথম এসেছি, একবার না ঘুরলে কি হয়, তাই জন্য এই একটা ঘুরেই চলে যাব। তো মায়াপুরের মন্দির আমার সত্যি খুব ভালো লাগে, তো সেরকমভাবে দেখা হয়নি। চলো তোমাদেরকে দেখাচ্ছি যতটা দেখেছি।
হ্যাঁ, ইয়েতে আছে তো একটা,
কোনো প্রণাম হয় না, আপনারা প্রত্যেকে বসে হাঁটু গেড়ে প্রণাম করে প্রসাদ নিয়ে যান। এটা জগৎগুরু প্রভুপাদের সমাধি মন্দির, শ্রীল প্রভুপাদের কৃপা নিয়ে যাবেন। পাঁচশো টাকা প্রসাদ চলে যাবে।
একটা শ্যামকুণ্ড, একটা ঘটনা আছে, ভুলে গেছি।
মায়াপুরে এসে শ্যামকুণ্ডের জল মাথায় স্পর্শ না করলে কি আর হয়? মায়াপুরে আসা মানে তো ওইগুলোই, তাই না বলো? তো চলো এটা একটু স্পর্শ করে নিই।
তো শোল আছেই দেখছি।
বেশি নেই, মাগুর মাছই ছিল।
শোল মাগুর।
নিজের
চলে আসো। ওখানে ঢুকবো না, কিছু দেখার নেই। প্রদর্শনী, লীলা প্রদর্শনী আর দেখতে হুম, এই তো এগুলোই তো মন্দির, চলো।
এটা হচ্ছে গিরি গোবর্ধন পর্বত। আর এগুলো কিন্তু একটা ঘটনা রয়েছে, আমরা অত বলতে পারছি না। আর এটা হচ্ছে রাধাকুণ্ড। তো তোমাদেরকে হালকা করে দেখিয়ে নিলাম। আর আমিও তাড়াতাড়িভাবে মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, সবটা কিন্তু আমরা ঘুরিনি, তোমাদেরকে যেটা বললাম। চলো নিমাইয়ের মাসির বাড়ি থেকে আমরা বেরিয়ে চলে এসেছি এবং ট্রেনেও উঠে গেছি, বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। আর এই দেখো, এদিক থেকে দেখো জানালা দিয়ে পুরো এত সুন্দর লাগছে না পরিবেশটা।
আছে তো বোধ হয় তো বিশ।
আমরা বাসে উঠে গেছি, আধ ঘন্টার মধ্যেই কিন্তু বাড়ি পৌঁছে যাব। আর এদিকে দেখো আমাদের গঙ্গা নদী মানে ভাগীরথী নদীর জলটা কত সুন্দর লাগছে। বর্ষার সময় না পুরো ফুলে ফেপে উঠেছে, এত জল হয়েছে, একটু ঘোলা আছে কিন্তু কত সুন্দর লাগছে। আর মেঘটা দেখো কত সুন্দর। আর এই যে ব্রিজটা হচ্ছে এটা হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ। তো হয়তো হয়তো কি অনেকেই হয়তো জানো বা অনেকেই জানো না, যারা জানো না তাদের জন্য বললাম। আর যারা জানো, যারা দেখেছো তারা দেখে না কত সুন্দর লাগছে দেখো পরিবেশটা।
অনেক জল।
অনেকক্ষণ ফিরে গেছি আমরা ঘুরে ওখান থেকে, মায়াপুর থেকে অনেকক্ষণ ফিরে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আসলে আমার দেরি হয়েছে, কারণ প্রথমে বাড়ি এসে শুনুকে খাইয়ে নিয়েছি, তারপর শুনুকে স্নান করিয়েছি। এসব করতে করতে দেরি হয়ে গেছে। ওকে মাঝখানে ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমোলো না, ঠিক আছে। তারপর আমার বর ও আবার খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ভালোভাবে রেস্ট করতেও ভালোভাবে একটু শুতেও পাইনি, ঠিক আছে। ও বেরিয়ে গেছে। আর আমি তারপর মানে প্রথমে খেয়ে নিলাম, যেহেতু ভীষণ খিদে পেয়েছিল সেই জন্য প্রথমে খেয়ে নিলাম। তারপর খাওয়ার পরে স্নান করেছি। দেখো চুল এখনও ভিজে হয়ে আছে, প্রচণ্ড ভিজে হয়ে আছে। হালকা একটু ড্রায়ার দিয়েছি হেয়ার, মানে খুব হালকা করে চুলটা একটু ঝরঝরে করে নিয়েছি। আর পুরো ভিজা হয়ে আছে কিন্তু হালকা করে একটু শুকিয়ে নিয়েছি। আমি তোমাদের সাথে এই মায়াপুর নবদ্বীপ যতটা ঘুরেছি, আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কিন্তু অনেক অনেক জায়গা আছে যেগুলোতে ছবি তোলা যাবে না, নিষেধ আছে, বারণ আছে এরকম, তো সেগুলো আমি করতে পারিনি। আর কোনো কোনো জায়গায় হয় বারণ আছে, হয়তো সবাই করছে বলে দু এক জায়গায় করেছি ভিডিও, ঠিক আছে, এটাই। আর আমি যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। আর বাচ্চা নিয়ে কতই বা ঘুরবো বলো, তবুও ঘুরেছি যাই হোক। কিন্তু কি বলো তো, মানে যেহেতু মানে মায়াপুর এমন একটা জায়গা না, যতবার যাই ততবার যেতে ইচ্ছে করে। আমার এটা নিয়ে ছবার হচ্ছে যাওয়া, ঠিক আছে। তো প্রত্যেকবারই যেতে ইচ্ছে, কিন্তু আমার জানো তো নবদ্বীপ যেতে খুব একটা ভালো লাগে না, নবদ্বীপে সেরকম কিছু লাগে না। কিন্তু মায়াপুর সত্যিই জায়গাটা মায়ার, ঠিক আছে। যতবার যাই শুধু বারবার যেতে চাই। আর যেহেতু বাড়ির কাছাকাছি না, আমরা গিয়ে কখনো থাকিনি, মানে কয়েক ঘন্টার রাস্তা, মানে কয়েক ঘন্টা বলতে কি দেড় দু ঘন্টার মধ্যে কিন্তু বাড়ি থেকে পুরো পৌঁছে যাবো যদি গাড়ি করে যাই। তো সেটাই, সেই জন্য আর কখনো আমরা থাকিনি। ফার্স্ট টাইম আমরা গিয়ে থাকলাম মানে বরের সাথে। বরের সাথে প্রথম ঘুরতে গেলাম, শুধু মায়াপুর প্রথম গেছি, মায়াপুর প্রথম গেছি বরের সঙ্গে সেটা না, মানে বরের বরের সঙ্গে প্রথম ঘুরতে কোথাও গেলাম, ঠিক আছে, কখনো হয়নি ঘুরতে যাওয়া। তো এটাই হলো ব্যাপার। ও হঠাৎ করে ফোন করে বলছে যে যাবে, আমি তো অবাক, ঠিক আছে চলো যে বলছে যখন ঘুরেই আসি, এরকম একটা ব্যাপার। তো শুনুকে নিয়ে প্রথম গেলাম, শুনু ছোটো, কোথায় মানে যাবো কি যাবো না একটু মনে হলো, তারপর দেখলাম না ঠিক ম্যানেজ করবো, খাবার দাবার ধরো নিয়ে যাবো, আবার টুকিটাকি যাই হোক ম্যানেজ হয়ে গেছে। এটাই হলো ব্যাপার। আর তোমাদের সঙ্গে আমি যতটা সম্ভব তুলে ধরে ধরার চেষ্টা করেছি, আমি যতটা সম্ভব ঘুরেছি, আর বাচ্চা নিয়ে যতটা সম্ভব ঘোরার চেষ্টা করেছি। আর কি বলতো, আমার বর মানে ও না কোথাও সেরকমভাবে ঘুরতে যায়নি। মায়াপুর এই মায়াপুর নবদ্বীপ ও গেছিলো একবার এর আগে, এটা নিয়ে ওর সেকেন্ড টাইম, ঠিক আছে। আর তাছাড়াও সেরকমভাবে কোথাও ও যায়নি আমি যতদূর জানি। তো ওর কাছে মানে মানে ট্যুর ব্যাপারটা একটু মানে এখনও পর্যন্ত ওর এখন ধাতস্থ হয়নি, ঠিক আছে। যাই হোক, আমি ভীষণ ভালোবাসি ট্যুর করতে। বিয়ের পর কখনো যাওয়া হয়নি, বিয়ের আগে অনেক জায়গায় গেছি যতটা সম্ভব। আর আমার বাবার অফিসের জন্য না অনেক জায়গায় যাবো করেও যাওয়া হয়নি, যেহেতু ছুটি পাইনি। যাই হোক চলো, প্রচণ্ড ক্লান্ত লাগছে, চলো একটু রেস্ট করবো। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিওটি প্লিজ শেয়ার করে দিও, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি প্লিজ ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।